হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগতম আমার নিউ এই ভিডিওতে। আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে PA-Zinc plus, অর্থাৎ জিঙ্ক সালফেট এবং ভিটামিন সি যুক্ত এই PA-Zinc plus সিরাপটি। মূলত এই সিরাপটি কাজ কি, PA-Zinc plus এর কাজ কি ও গুণাগুণ কি এবং কতটা গুরুত্বপূর্ণ। আমরা সবাই বাসা বাড়িতে পশু পাখি পালন করে থাকি এবং তাদের মধ্যে কিছু পশু পাখি আমরা অনেক কেয়ার ও যত্ন করে থাকি। যেসব পশু পাখি হচ্ছে কুকুর, বিড়াল, পাখি, দেশি বিদেশি পাখি, দেশি বিদেশি কুকুর, বিড়াল। এসব বিড়াল ও পাখিদের সময় কিছু মৌসুম চেঞ্জের ক্ষেত্রে লোম ঝরা, পালক পড়ে যাওয়া, মুখে রুচি কম, এক্ষেত্রে আমরা বিভিন্ন চিন্তার মুখে পড়ে যাই। সেই জন্য আর চিন্তা না করে আমি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনটি নিয়ে আসলাম, যে সব ধরনের পশু পাখির ক্ষেত্রে এই মেডিসিনটি আপনি ইউজ করে এবং রুচি থেকে মুক্তি পান এবং বিভিন্ন ধরনের লোম পড়া ও পালক পড়ে থেকে রোধ করুন। এই ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে, এই জন্য আমি আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার একটি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি অবশ্যই।